রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশের সকল এম্বাসি থেকে, মিশন থেকে, কনসুলার অফিস থেকে, কূটনৈতিকদের কার্যালয় এবং বাসভবন থেকে সরিয়ে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
মানবজমিন পত্রিকায় রাষ্ট্রপতির যে ছবি সরানো হলো বিদেশি মিশনগুলো থেকে, তা নিয়ে একটা প্রতিক্রিয়া ছাপা হয়েছে। এটি মতিউর রহমান চৌধুরী স্বয়ং লিখেছেন। এই লেখার লাস্ট অংশটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের। এখন এই যে হঠাৎ করে বিএনপিকে টার্গেট করে নাসিরুদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয়। অপরদিকে হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ আর অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া সিজদা দিয়া ডক্টর ইউনূস নির্বাচনের ওহি আনছেন।
জামাত এনসিপি চরমোনাইকে আসন দিয়ে কেনার চেষ্টা হচ্ছে, ম্যানেজ করার চেষ্টা হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি। চলুন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশের সকল এম্বাসি থেকে, মিশন থেকে, কনসুলার অফিস থেকে, কূটনৈতিকদের কার্যালয় এবং বাসভবন থেকে সরিয়ে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ সংবাদ, কোনো কিছু হতে যাচ্ছে বাংলাদেশে, নতুন কিছু ভাবতে হচ্ছে আমাদেরকে, নড়েচড়ে বসেছে দেশ এবং বিদেশে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি ছিল বাংলাদেশের এই পর্যন্ত, শেখ হাসিনার যাওয়া পর্যন্ত। আজ হঠাৎ করে একটি নিউজ আমরা পেলাম, সেই নিউজটি হলো যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি বিদেশের কোনো মিশনে, বিদেশের কোনো এম্বাসিতে এবং অ্যাম্বাসেডরের বাসভবনে সেই ছবি টানানো যাবে না, ছবিটা যেন নেমিয়ে ফেলে, ছবিটা যেন নামিয়ে ফেলার দায়িত্বটা দিয়েছেন টেলিফোনের মাধ্যমে। এই বিস্তারিত নিউজটা একটু আপনাদের সামনে তুলে ধরি, তারপরে কি অন্তরালে কি হচ্ছে সে নিয়ে একটু আলোচনা করব আজকে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই নির্দেশ কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলে পাঠানো হয়নি। টেলিফোনে আঞ্চল ভিত্তিক রাষ্ট্র ও হাইকমিশনারদেরকে বিষয়টি জানানোর অন্য মিশনগুলোকে খবর পৌঁছিয়ে দিতে বলা হয়েছে। কিছু কিছু অঞ্চল ভিত্তিক রাষ্ট্রদূত আছেন যাদের দায়িত্বে আবার অনেকগুলা রাষ্ট্রদূত পরিচালিত হয়, তারা সিনিয়র হিসাবে একটি দেশ আরো 10টি দেশকে তারা পরিচালনা করে থাকেন। তো ওই একজনকে জানানো হয়েছে আরো 10টাকে জানিয়ে দেওয়ার জন্য। এই নিউজটাই সরাসরি পত্রিকায় এসেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করেছে, এই অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনকে স্পষ্টভাবে জানানো হয়েছে, কূটনৈতিক মিশন ও কনসুলেট, কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি অবিলম্বে সরিয়ে ফেলতে হবে, অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। এখানেই আমি থামলাম রাষ্ট্রপতির ছবি নিয়ে। এবার আসি আমি আজকের এই অবস্থায় দেশ এবং দেশের ভিতরে এবং আন্তর্জাতিকভাবে কি হতে যাচ্ছে, কি হবে বাংলাদেশের, সেটা নিয়ে আমরা একটু দুর্বলতা দেখতে পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে চুপসে গিয়েছেন, রাষ্ট্রের ভিতরে একটা ইলেকশন দিয়ে উনি পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজছেন। কেউ কেউ বলছেন যে উনি লন্ডনে এসে সেজদা দিয়েছেন, তারেক রহমানের পায়ে। তার মানে এটা সেজদা নয়, তার মানে সারেন্ডার করেছেন রাষ্ট্র পরিচালনার জন্য। তারেক রহমানের পরামর্শে এখন ডক্টর ইউনূস রাষ্ট্র পরিচালনা করছেন, এটাই বোঝাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এই কথা হাসনাত আব্দুল্লাহ বলেছেন। আমরা এক একজনকে এক একভাবে কথা বলতে, নাসিরউদ্দিন পাটোয়ারি একটি কথা বলছেন, আমরা দেখছি যে এনসিপির সেক্রেটারি একটি কথা বলছেন, প্রত্যেকেই শক্ত শক্ত কথা বলছেন। গত 2 দিনে আপনারা যদি তাদের বক্তব্য শুনে থাকেন, আপনারা গত 2 দিন দেখবেন যে প্রত্যেকে পাওয়ারফুল শক্তিশালী কথা ছুড়ে দিচ্ছে। কেউ সেনাবাহিনী নিয়ে কথা বলছেন, কেউ বা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলছেন, এবং সরাসরি তারেক রহমানকে একজনে বলেই দিলেন যে ওই টেলিফোন দিয়ে বাস্তবতা যদি স্বীকার না করেন, বাস্তবতা যদি না বুঝেন, হাসিনা যে পালিয়ে গেছে কি কারণে সেটা যদি বুঝতে না পারেন, তাহলে ভিডিও কলেই আপনার রাজনীতি করা লাগবে। তার মানে আপনি বিদেশে থেকেই রাজনীতি করা লাগবে, বাংলাদেশের মাটিতে আপনি আর আসতে পারবেন না। এনসিপির এক নেতা এটা পর্যন্ত বলে ফেলেছে। তাহলে বুঝাতে কি চাচ্ছে? বিএনপির সাথে সেনাবাহিনী ডক্টর ইউনূসের একটি অঘোষিত চুক্তি বা সলা পরামর্শ হয়েছে, যেটা রয়ের মাধ্যমে এটাকে এই তিনটা জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেটা হলো ডক্টর ইউনূসের জন্য গুড এক্সিট পয়েন্ট পাওয়া যাবে, ডক্টর ইউনূস বিদেশে চলে যেতে পারবেন, তার কোনো কিছু হবে না, আর তারেক রহমান এসে প্রধানমন্ত্রী হবেন, আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেভাবে সেনাবাহিনী চালাচ্ছেন উনি সেনাপ্রধান হিসাবে থাকবেন। এই চুক্তিটা এখন ওপেন হয়ে গিয়েছে বিভিন্ন আলোচনার মাধ্যমে। যখন আলোচনার মাধ্যমে ওপেন হয়ে গিয়েছে, তখন আমরা গতকাল দেখলাম জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, 7 দিনের জন্য আমাকে সময় দিলে আমি সংস্কার কমপ্লিট করে ফেলতে পারবো, আমাকে 7 দিনের জন্য সময় দেওয়া হোক। এটাও আজকে কিন্তু নিউজ পেপারগুলো করেছে, গতকালও আমি এই বিষয়টা আপনাদের সামনে বলেছি। তো এদিক দিয়ে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলছে যে রাজনৈতিক দলগুলা কোনো সংস্কার করতে পারেন নাই। ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম এই একেবারে মূল রাজনীতি নিয়ে এর আগে কথা বলেছেন, আমি এভাবে শুনি নাই যে সবগুলা রাজনৈতিক দলকে, কারণ তার নিজের দল জামাতকে শুধু একা বলে নাই, বলেছে যে সব রাজনৈতিক দলগুলা সংস্কার করতে ব্যর্থ হয়েছে। তাহলে ছাত্র শিবিরের সভাপতি কথা বলছে, জামাতের বর্তমান মুখপাত্র ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যেহেতু জামাতের আমির সাহেব এখনো উনি ডাক্তারের নির্দেশনা পাননি যে বাহিরে এসে কথা বলবে মিডিয়াতে, বাসায় যাচ্ছে। গতকাল ডক্টর মিজানুর রহমান আজহারি গিয়ে ওনাকে দেখে এসেছেন এবং সেখানেও কিছু আলোচনা হয়েছে বলে আমরা জেনেছি। প্রিয় দর্শক, এরপরে আমরা দেখছি যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাহেব বলেছেন পিআর ছাড়া নির্বাচন হতে দেব না, পিআর ছাড়া নির্বাচন হতে দেব না। একটা হলো নির্বাচন হবে, আমরা ভেবেছিলাম যে পিআরটা সর্বশেষ না হলেও জামাত এনসিপি মেনে নিবে বা ইসলামী আন্দোলন আছে, একেবারে একসাথে আছে এই তিনটা দল। এরপরে অন্যান্যদের ভিতরে কেউ কেউ পিআরের পক্ষেই আছেন, অনেকগুলা ছোট দল যাদের সকলের নাম আমার জানা নাই।
সেই কারণে আমি বলছি যে আজকে কেন হঠাৎ করে দেশটা পুরাটা উত্তপ্ত হয়ে গিয়েছে, আভ্যন্তরীণভাবে কি হচ্ছে সে নিয়ে আরেকটু কথা আপনাদের সামনে তুলে ধরবো। এতক্ষণ কিছু ভয়ঙ্কর কথা আপনাদের সামনে বললাম, এখন এটার সমাধান কি? সমাধান তো একটা দিতে হবে। আমি যদি শুধু আপনাদেরকে ভয় দেখাই আর সমাধান আমার কাছে না থাকে, তাহলে আপনারা বিভ্রান্ত হবেন বা ভয় পাবেন না। এখানে একটা সমাধান আছে। আমাদের মাথার উপরে আরেকটা টুপি আছে, এই যে আমার টুপিটা দেখছেন না, এটার উপরে আরেকটা আছে যেটা আপনারা চোখে দেখছেন না, মানে ছায়াতে আরেকটা টুপি আছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বুঝাইলাম এটা আমাদের এখন মাথার উপরে, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের রাষ্ট্র পরিচালনা করে, তার উপরে আরেকটা মাথা আছে বাংলাদেশের, যেই মাথাটা চুপচাপ, মানুষ দেখে না, মানুষের লোকালয়ে আসে না, এটা নীরবে ওই মাথাটা রাষ্ট্রটাকে ধরে রাখবে, রাষ্ট্রটাকে রাইট পথে, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবে। সেই মাথাটার নাম হলো আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। তিনি হলেন আমাদের সর্বোচ্চ গার্জিয়ান, সর্বোচ্চ রাষ্ট্রের ক্ষমতাবান, সর্বোচ্চ রাষ্ট্রের মানে সর্বশেষ সময়ে হালটা উনি ধরবেন এবং উনি আমাদেরকে সকল কিছু থেকে, সকল বিপদ থেকে, ভারতীয় আগ্রাসন থেকে এই দেশকে, এই রাষ্ট্রকে বাঁচাবেন। এই ব্যাপারে আমি অনেক কনফিডেন্ট উনার উপরে। উনার নানা ছিলেন বিচারপতি ইব্রাহিম সাহেব, উনার নানা বিচারপতি ইব্রাহিম সাহেব পাকিস্তান সময়ে, সেই সময়ে পাকিস্তানের সিংহাসন পর্যন্ত নাড়া দিয়ে ফেলেছিলেন। এত বড় শক্তিশালী পরিবারে ওনার রক্ত। রিফাত সাহেব অক্সফোর্ড ইউনিভার্সিটির আজীবন অনারেবল পাওয়া, মানে আজীবনের সম্মাননা পেয়ে আছেন উনি। কোনো অক্সফোর্ডের ছাত্র যারা অক্সফোর্ডে শ্রেষ্ঠ হয় তাদেরকে 1 বছর 2 বছরের জন্য সম্মাননা দেয় অক্সফোর্ড ইউনিভার্সিটি, আর আমাদের প্রধান বিচারপতিকে দিয়েছে আজীবন, আমরণ। উনি অক্সফোর্ডের সম্মাননাপ্রাপ্ত ছাত্র। আমরা কি আগে জানতাম? হাসিনার সময় কি ওনার নাম জানতাম? আপনারা জানতেন? আমি জানতাম না অন্তত উনি কোন জায়গায় ওনাকে বিচারপতি হিসাবে রেখেছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে বিচারাঙ্গনের যখন পরিবর্তন হলো, ছাত্ররা যখন একদিনে আদালতে গিয়ে বিচারপতি একসাথে অনেককে মানে আদালত থেকে বের করে দিল, তারপরে কি হলো? এই আমরা সৈয়দ রিফাত আহমেদ সাহেবকে দায়িত্ব নিতে দেখলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বড় বিপদে পড়লে দেখবেন যে বিচারপতি প্রধান বিচারপতির সাথে বসেন, এবং এরকম যে একবার ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এরকম একটা কথা উঠছিল, সেই আগ মুহূর্তে মানে একেবারে উনি জাপানে যাচ্ছিলেন, যাওয়ার আগ মুহূর্তে রিফাত সাহেব গিয়ে আধা ঘন্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে এসেছিলেন। তো এই রিফাত সাহেব হলো আমাদের সবার জন্য একটা নিয়ামত দাঁড়িয়ে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সাহসটা দেখাতে পারছেন না, যে সাহসের ওনার বয়সের কারণে এবং ওনার সাথে যারা আছে এর মধ্যে অর্ধেক বেচাকিনি হয়ে আছে আর অর্ধেক সৎ মানুষও আছে, অর্ধেক সৎ মানুষও আছে। এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণাটা আসছে কোনো দেশে শাহাবুদ্দিনের ছবি থাকবে না, তার মানে কি শাহাবুদ্দিন রাষ্ট্রপতি থাকবে? আর কয়েকদিনের ভিতরে কি শাহাবুদ্দিন রাষ্ট্রপতিটা পরিবর্তন হচ্ছে বলে আপনারা মনে করছেন কিনা?
মানবজমিন পত্রিকায় রাষ্ট্রপতির যে ছবি সরানো হলো বিদেশি মিশনগুলো থেকে, তা নিয়ে একটা প্রতিক্রিয়া ছাপা হয়েছে। এটি মতিউর রহমান চৌধুরী স্বয়ং লিখেছেন। এই লেখার লাস্ট অংশটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
তিনি বলছেন, নির্বাচনকে সামনে রেখে এই ধরনের পরিস্থিতি রাজনীতিকে জটিল করে তুলবে। খেয়াল করেন, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও প্রবল সদরে অন্দরে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও প্রবল সদরে এবং অন্দরে। অপ্রত্যাশিত কিছু ঘটনাও ঘটে যেতে পারে, অপ্রত্যাশিত কিছু ঘটনাও ঘটে যেতে পারে। দর্শক, এই ঘটনাটা আপাতত মনে হচ্ছে যে ছবি সরানো এমন কি বিশেষ, অবশ্যই বিশেষ কিছু। কারণ এখন সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির তেমন কোনো ক্ষমতা নেই, আগেও ছিল না। সবকিছুই প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী পদে যিনি থাকেন তার সুপারিশক্রমে রাষ্ট্রপতি সেখানে স্বাক্ষর করবেন, এইটুকুই। এর বেশি তার কিছু করার নেই সাংবিধানিকভাবে। এখন যা রাষ্ট্রপতির ক্ষমতা একেবারেই সীমিত, ওই যে মাজার জিয়ারত করা আর ব্যক্তিগতভাবে চিকিৎসার জন্য বিদেশ যাওয়া ছাড়া তেমন কোনো কর্মকাণ্ড রাষ্ট্রপতির নেই। কিন্তু ইতিমধ্যে শুধু ছবি সরানো না, গতকালকে মৌখিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় লিখিত কোনো অর্ডার দেওয়ার সাহস পায়নি, তারা মৌখিকভাবে সব মিশনগুলো থেকে বাসা বাড়ি যা আছে রাষ্ট্রপতির কোনো ছবি থাকতে পারবে না। এর আগের ঘটনা ছিল এই যে রাষ্ট্রপতি চিকিৎসার জন্য চেক আপ বাইরে যেতে চেয়েছে, কিন্তু তাকে বলা হয়েছে আপাতত না যাওয়ার জন্য। বলা হয়েছে যে এই মুহূর্তে বিদেশে যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। প্রেসিডেন্ট বিদেশে গেলে এক সাংবিধানিক সংকটে পড়বে। কি হবে যদি তিনি না ফেরেন বা তিনি কোথাও রাজনৈতিক অ্যাসাইলাম চেয়ে বসেন, তাহলে তার বর্তমানে দায়িত্ব নেবেন স্পিকার। কিন্তু স্পিকার নিজেই পদত্যাগ করেছেন আর ডেপুটি স্পিকার রয়েছেন কারাগারে। ফলে বিশাল একটা সাংবিধানিক সংকট বা শূন্যতা, যে কারণে কিন্তু বিএনপি চুপচাপ আছে। বিএনপির হলো যে নির্বাচনটা হয়ে গেলে এমনিতেই পার্লামেন্ট তখন প্রেসিডেন্ট নির্বাচন করবে, শাহাবুদ্দিন বাদ পড়বে। কিন্তু এখন প্রেসিডেন্টকে সরাতে চান না। তার বিপরীতে জুলাই আন্দোলনের একটা অংশ চায় যে শাহাবুদ্দিনকে অপসারিত করা হোক। এই জন্য বঙ্গভবন ঘেরাও সহ অনেক কর্মসূচি হয়েছে, কিন্তু বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল এই ব্যাপারে অনড় ভূমিকা থাকাতে সেই আন্দোলন সফল হয়। এর মধ্যে কি হতে পারে, ডেপুটি স্পিকার জেলখানায়, তাহলে রেফারেন্সের মাধ্যমে প্রধান বিচারপতি এই দায়িত্ব পেতে পারেন, কিন্তু সেটাও লম্বা প্রক্রিয়া। এসব কারণেই সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদেশে যেতে দেওয়া হয়নি এবং ছবিও নামছে একই ধারাবাহিকতা। এর মধ্যে অনেক ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে। পরিস্থিতি এখানেই শেষ নয়, সরকারি মহলে এ নিয়ে দৌড়ঝাঁপ চলছে। অভ্যুত্থানের নায়করা বরাবরই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণের পক্ষে মত দিয়ে আসছেন। তার মানে কি একটা সংকট তৈরি করা, যে ছবি সরানো হলো, রাষ্ট্রপতি অনেকে বলেন যে তিনি এক ধরনের অবরুদ্ধ অবস্থায় বঙ্গভবনে মানে আছেন, একেবারে খুবই সীমিত তার কার্যক্রম। তো কেন হঠাৎ করে শাহাবুদ্দিনকে নিয়ে টানা আসার কারণটা কি? কোন উদ্দেশ্য আছে এখানে? কি যারা অভ্যুত্থানের নায়ক তাদেরকে খুশি করা, নাকি অন্য কোনো কিছু? সেই প্রশ্নটাই তুলেছেন মতিউর রহমান চৌধুরী। বিষয়টা আমি কালকেও যে ভিডিওটা করেছি, আজকে নিশ্চয়ই আর একটা ভিডিও দেখতে পাবেন, সেখানে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে।
ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের। এখন এই যে হঠাৎ করে বিএনপিকে টার্গেট করে নাসিরুদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয়। অপরদিকে হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ আর অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া সিজদা দিয়া ডক্টর ইউনূস নির্বাচনের ওহি আনছেন।
অপরদিকে সেনাপ্রধানকে নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছেন। এখন এই যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি? উত্তরণের পথ আপনারা খুঁজতে থাকেন। অপরদিকে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, অকুতোভয় একজন মানুষ কিন্তু, এবং যে পদটা তিনি হোল্ড করেন এটা অনেক ওজনধারী একটা পদ। আজকে তিনি বলছেন বাংলাদেশে সবার অধিকার সমান। এই কথাটা সার্বজনীন। এই কথাটা তিনি কেন বললেন? এই দেশে ধর্ম বা বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না, আমরা সবাই সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে চলছি, ভবিষ্যতে চলবো। এখানে তিনি হিন্দুদের একটা প্রোগ্রাম ছিল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে, সেখানে গিয়ে তিনি এই ঘোষণাটা দিলেন। বললেন যে এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে শান্তিতে বসবাস করছি। এখন হঠাৎ করে কি এই শান্তিটা আছে? নাই। এই সোশ্যাল মিডিয়া আসার পরে আমার নিজের কাছে মনে হচ্ছে যে এক ধরনের সাম্প্রদায়িক মেন্টালিটিতে আমাদের মুসলিম কমিউনিটির একটা গোষ্ঠী আমরা আছি। আবার মানে যারা এই দেশে হিন্দুরা থাকবে না, হিন্দুদেরকে পছন্দ করা হচ্ছে না, হিন্দুদের কোনো ইস্যু পাইলে মালাউন বলে গালি দিচ্ছি, সংখ্যালঘু বলে গুতা মারতেছি, মানে একটা শ্রেণী কিন্তু আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে আছে, তথাকথিত মুসলিম। আবার হিন্দুদের মধ্যে একটা গ্রুপ আছে, সাম্প্রতিক সময়ে ভারত প্রীতি অনেক বাইরে গেছে, ভারত তাদেরকে বাঁচাইতে আসবে, ভারত যা বলতেছে তাই হওয়া উচিত, বাংলাদেশে ভারতের আধিপত্য থাকা উচিত। এই যে জিনিসগুলো সামাজিক সম্প্রীতির মধ্যে ফাটল ধরিয়েছে। আমার ছোটবেলা, আপনার ছোটবেলা, আপনার শৈশব কখনো দেখছেন যে আমাদের হিন্দু মুসলিমগত জাতিগত সাম্প্রদায়িক কোন রকম সংঘাত হইতে? আমার জীবনে আমি দেখি নাই। বয়সটা কম হয় না, 40 চলে, আপনি দেখছেন কিনা? কিন্তু গত 5 থেকে 7 বছর এই যে আপনিও এগুলা দেখতে দেখতে শুনতে শুনতে একটা লাইক মেরা দিয়ে আসতেছেন, আবার ঠিক সহমত, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও আসলো, ভাইরাল হয়ে গেল, সেই ভিডিওর আগাগোড়া আপনি জানলেন না, বুঝলেন না, এডিটিং একটা ভিডিও দেখা হিন্দুরও কনফিউশন হচ্ছে যে ভারতের গণমাধ্যম কি মিথ্যা বলে? বলতেছে তো ভাই, প্রমাণিত। আমাদের হুজুররা কি মিথ্যা বলে? এই আলেম তিনি বলতেছেন, একটা ফতুয়া দিচ্ছেন, অনেকে আছেন। দেখেন, ধর্ম খুবই সুন্দর একটা জিনিস। আর সেনাপ্রধান বাংলাদেশ নামক রাষ্ট্রটার খুবই গুরুত্বপূর্ণ একটা পদে আছেন। তিনি যে ঘোষণা দিয়েছেন এই দেশ সবার, আসলে সবার। আমাদের মধ্য থেকে এই সোশ্যাল মিডিয়া ইফেক্টের কিছু নেগেটিভিটি আছে, এগুলো ঝাইরা ফেলতে হবে। হুট করে শুনলেন অমুক একটা কথা বলছে, হুট করে শুনলেন ওই হিন্দু সে আল্লাহ নিয়ে একটা গালি দিছে, রাসূল নিয়ে দিছে, আপনি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন। মুসলমানদের মধ্যে বলতেছে না, মুসলিম ব্লগার আছে না, এরা নাস্তিক হয়ে গেছে না। তো এখন বিষয়গুলো হচ্ছে কি, একটা হুমের মধ্যে ফুমাইরা যে কোনো পরিস্থিতি ঘোলাটে করা যায়। আর ওই যে একটা রাজনীতি তো চলছে ধর্মভিত্তিক, যে যেভাবে ফায়দা পারতেছে ভারতীয় নিচ্ছে, বাংলাদেশেও নিচ্ছে।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে দেশের পরিস্থিতি দিন দিন কোন পর্যায়ে যাচ্ছে। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা বিষয়টি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।